jio ও airtel এর সেরা কিছু রিচার্জ প্ল্যান, কম খরচে মিলবে অনেক সুবিধা। রিলায়েন্স jio এবং airtel এর নতুন প্রিপেড প্ল্যান চালু করেছে। মূলত ভয়েস কল এবং SMS করতে চান এমন ব্যবহারকারীদের জন্য আদর্শ এই প্ল্যানগুলো। যারা কম খরচে তাদের সিম কার্ড সক্রিয় রাখতে চান তারাও রিচার্জ করতে পারেন jio এবং airtel এর এই প্ল্যানগুলো। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে jio এবং airtel এর এরকম কিছু প্ল্যান আছে যেগুলো সস্তার একটু প্ল্যান, এবং সেই প্ল্যানগুলো এখানে আমি কম্পারেটিভলি আলোচনা করব, অর্থাৎ তুলনামূলকভাবে আলোচনা করব, যেটার মাধ্যমে আপনাদের সুবিধা হবে কি না এখানে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে jio র রিচার্জগুলো বেশি সস্তা পড়ছে আপনাদের কাছে না airtel এর রিচার্জগুলো আপনাদের কাছে বেশি সস্তা পড়ছে। যেটা আপনাদের কাছে বেশি সস্তা হবে সেটাই কিন্তু আপনারা রিচার্জ করবেন। তো সেই রকমই তুলনামূলক আলোচনা করব আজকের এই ভিডিওতে, যেখান থেকে আপনি ইজিলি জানতে পেরে যাবেন যে কোনটা আপনার জন্য সস্তার রিচার্জ প্ল্যান এবং সেটাই আপনি করবেন। তো চলুন আমরা আজকের এই ভিডিওতে jio এবং airtel এর সেই রিচার্জ প্ল্যানগুলো নিয়ে একটু আলোচনা করি, দেখে নিই কোনটা সস্তার প্ল্যান, jio না airtel. তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর যে মেন টপিক সেই টপিকে চলে যাই এবং আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। jio এর ভয়েস SMS plan, তাহলে প্রথম আমরা যেটা জানবো jio কোম্পানির থেকে, jio এর ভয়েস SMS যে প্ল্যান আছে সেটা আমরা দেখে নেবো, বা তার সুবিধা আমরা কি কি পেতে চলেছি, বা ভয়েস SMS এর যে প্ল্যানগুলো আছে সেখান থেকে আমরা কি কি সুবিধা পেতে চলেছি সেগুলো আমরা একটু দেখে নিই। রিলায়েন্স jio এমন ব্যবহারকারীদের জন্য দুইটি প্রিপেড প্ল্যান চালু করেছে যারা সীমাহীন ভয়েস কল এবং SMS চান কিন্তু ডেটার প্রয়োজন নেই, তাদের জন্য কিন্তু এই ভয়েস SMS যে প্ল্যানগুলো এগুলো কিন্তু খুবই কার্যকরী। প্রথম যে jio র যে ভয়েস SMS plan সেটা যে 458 টাকার প্ল্যান। jio অ্যাপ যদি আপনাদের মোবাইলে থেকে থাকে তাহলে সেখানে আপনারা যারা ভ্যালু রিচার্জ করেন বা একটা ভ্যালু অপশন আছে সেখানে দেখবেন এই 458 টাকার যে প্ল্যানটা এটা দেখতে পাবেন। এই প্ল্যানটি 84 দিনের জন্য সীমাহীন ভয়েস কল এবং 1000 SMS প্রদান করে। এটি এমন ব্যবহারকারীদের জন্য উপযুক্ত যাদের ডেটা ব্যবহারের চিন্তা না করে কেবল কলিং এবং মেসেজিংয়ের প্রয়োজন আছে তাদের জন্য। অর্থাৎ যাদের ডেটার বেশি প্রয়োজন নেই, অর্থাৎ আপনাদের ঘরে যাদের ওয়াইফাই আছে বা অফিসে ওয়াইফাই আছে তাদের জন্য কিন্তু এই প্ল্যানটা কিন্তু সেরা, বা যাদের ডেটার সেরকম কিছু প্রয়োজন হয় না, কারণ এখানে আপনি 1000টা SMS পাবেন এবং 84 দিনের ভ্যালিডিটি এবং আনলিমিটেড ভয়েস কল পাবেন এই 458 টাকায়। তাহলে এই যে 458 টাকার এই ভ্যালু রিচার্জটা এটা jio কোম্পানি নিয়ে এসেছে যবে থেকে ট্রাই কিন্তু ভয়েস SMS plan চালু করতে বলেছে সমস্ত টেলিকম কোম্পানিগুলিকে। এরপরে jio র আর একটা ভ্যালু এরকম রিচার্জ আমরা প্ল্যানের কথা দেখব, সেটা হচ্ছে 1958 58 টাকার প্ল্যান। যারা দীর্ঘমেয়াদী খুঁজছেন, jio এই প্ল্যানটি 365 দিনের অর্থাৎ এক বছরের মেয়াদা সহ অফার করে। অর্থাৎ যে সমস্ত কাস্টমার বা গ্রাহক যারা আপনারা চাইছেন যে মাসে মাসে প্রতি মাসে রিচার্জ না করে একবারে দীর্ঘমেয়াদী এক বছরের রিচার্জ করতে চান তাদের জন্য কিন্তু এই প্ল্যানটা। এতে সীমাহীন ভয়েস কল এবং 3600 SMS, তাহলে প্রচুর SMS পাবেন, 3600 SMS করে ফুরাতে পারবেন না, ঠিক আছে। তো এগুলো আমাদের যদিও প্রয়োজন নেই, কারণ এখন আমাদের অনেক কিছু SMS এর অনেক কিছু অ্যাপ আছে আমাদের কাছে, আমরা জানি, ঠিক আছে, যে হোয়াটসঅ্যাপ আছে আমাদের কাছে, টেলিগ্রাম আছে, ফেসবুক আছে, তো আরও এরকম মেসেঞ্জার আছে, অনেক কিছু আছে, সো আমরা সেখান থেকে করে নিই। অন্তর্ভুক্ত রয়েছে। এই প্ল্যানটি সম্পূর্ণরূপে ভয়েস এবং SMS এর উপর ফোকাস করে, কোনো ডেটা অন্তর্ভুক্ত নেই। তাহলে এই প্ল্যানে কিন্তু এগুলো হচ্ছে সব ভ্যালু প্ল্যান, এখানে কিন্তু আপনারা বা ভয়েস অনলি প্ল্যান, এখানে আপনারা কিন্তু কোনো ডেটা পাবেন না, শুধুমাত্র আনলিমিটেড ভয়েস কল পাবেন এবং এখানে আপনারা SMS free পাবেন একটু বেশি করে। এটি দীর্ঘমেয়াদী ব্যবহারকারীদের জন্য যাদের ইন্টারনেট পরিষেবার প্রয়োজন নেই। জিওর দুটি প্ল্যানই সম্পূর্ণরূপে ভয়েস এবং SMS এর উপর ফোকাস করে, অর্থাৎ এখানে কোনো ডেটা পরিষেবা প্রদান না করে এবং ব্যবহারকারীদের সাশ্রয়ী মূল্যে সংযুক্ত রাখার জন্য ডিজাইন করা হয়েছে। অর্থাৎ কিছুই নয়, ঘুরিয়ে নাক ধরা বা কান ধরার কথা এখানে বলা হয়েছে। আপনারা যদি দেখেন ভ্যালুতে আগে ডেটা সহ যে রিচার্জগুলো ছিল সেখানে যতটা দাম পড়ছিল সেটাই বরং আমাদের কাছে একটু কি ছিল, ভালো ছিল, সস্তা ছিল। এখন যে ভয়েস এবং SMS এর উপর ফোকাস করা হয়েছে, অর্থাৎ ডেটা বাদ দিয়ে, তাহলে আপনি শুধুমাত্র ধরুন আপনাদের যারা রিচার্জ করলেন যে 1958 টাকার যে রিচার্জটা করলেন, করার পরে আপনি এখান থেকে কোনো নেট পাবেন না, শুধুমাত্র আনলিমিটেড ভয়েস কল পাবেন আর SMS পাবেন। এবার যদি আপনাকে ঘুরে উল্টিয়ে ধরুন আপনার নেটের প্রয়োজন পড়ে, তাহলে আপনাকে নেটে রিচার্জ করতে হবে এবং আপনি নেটের যখন রিচার্জ করতে যাবেন দেখবেন jio কোম্পানির নেটের রিচার্জগুলো একটু দেখে নেবেন কতটা দাম বাড়ানো হয়েছে, এবং তাও আনলিমিটেড নয় যে আপনার বেস্ট প্ল্যান যেটা আছে সেটা যতদিন থাকবে ততদিন আপনি সেই সুবিধা পাবেন, সেটা কিন্তু পাবেন না। আপনাদের সেখানে বেশি টাকা দিয়ে রিচার্জ করলেও আপনাদের এক মাস কোনো রিচার্জ, কোনো ডেটা প্ল্যানটা এক মাস আছে, কোনোটা 7 দিন আছে, কোনোটা আরও কমে আছে, তো এরকম করে আছে, অর্থাৎ ততদিনেই ফুরিয়ে যাবে। কোনোটা আবার একদিনের আছে, একদিনেই ফুরিয়ে যাবে। তো আপনার বেস্ট প্ল্যানের সাথে ততদিন পর্যন্ত কিন্তু চলবে এবং বেশি বেশি টাকার করে কিন্তু ডেটা প্ল্যানের রিচার্জ আছে, অর্থাৎ 1958 টাকা যেটা ভাবছেন আগে যে রিচার্জটা করতেন ডেটা সহ, তার থেকে অনেক গুণ টাকা আরও বেশি লাগছে। তো এটা মানুষদেরকে বা কাস্টমারদেরকে বা গ্রাহকদেরকে বোকা বানানো ছাড়া আর কিছুই নয়। তো jio সেরকম বুদ্ধি করেই কিন্তু রিচার্জ প্ল্যানটা কিন্তু সেভাবেই সাজিয়েছে, ঠিক আছে। বাঁশ কিন্তু কাস্টমারদেরই বা গ্রাহকদেরই যাচ্ছে। এবার আমরা যেটা দেখব airtel এর ভয়েস। airtel স্বল্প ও দীর্ঘমেয়াদী উভয় ধরনের ব্যবহারকারীদের জন্য 4টি প্রিপেড প্ল্যানও চালু করেছে। তাহলে jio তে আমরা দেখলাম দুটো, আর airtel এর ক্ষেত্রে আমরা দেখছি 4টে এরকম আছে। প্রথম যেটা আছে 499 টাকার, এই প্ল্যানটি 84 দিনের জন্য সীমাহীন ভয়েস কল এবং 900 SMS offer করে, যা jio র 458 টাকার প্ল্যানের মতো, কিন্তু উচ্চতর SMS সীমা সহ।
SMSটা একটু বেশি। 2 নম্বর যেটা আছে 548 টাকার প্ল্যান। যেসব ব্যবহারকারীদের মাঝে মাঝে ডেটার প্রয়োজন হয় তাদের জন্য এই প্ল্যানটি 84 দিনের জন্য 7 জিবি ডেটা, সীমাহীন ভয়েস কল এবং 900 SMS offer করে। ঠিক আছে, তাহলে যাদের মাঝে মাঝে ডেটার প্রয়োজন আছে, একদম যে প্রয়োজন নেই এরকম নয়, মাঝে মাঝে প্রয়োজন আছে এবং বেশি প্রয়োজন হচ্ছে ভয়েস কল আনলিমিটেড, তাদের জন্য কিন্তু এই 548 টাকার রিচার্জটা কিন্তু একদম যথোপযুক্ত। 3 নম্বর দেখব যে 1959 টাকার প্ল্যান। এয়ারটেলের 1959 টাকার দীর্ঘমেয়াদী প্ল্যানটি 365 দিনের জন্য সীমাহীন ভয়েস কল এবং SMS এবং ডেটা অফার করে। এই প্ল্যানটি এমন ব্যবহারকারীদের জন্য উপযুক্ত যাদের ভয়েস, SMS এবং ডেটা সহ এক বছরের মেয়াদ সহ একটি সম্পূর্ণ প্যাকেজ প্রয়োজন। ঠিক আছে, যে প্রতি মাসে রিচার্জের ঝামেলা থেকে মুক্তি পেয়ে পুরো এক বছরের জন্য করে নেব, তাদের জন্য কিন্তু এই প্ল্যানটা। নেক্সট আর একটা প্ল্যান আছে এয়ারটেলের, সেটা হচ্ছে কি 2249 টাকার প্ল্যান। এই প্ল্যানটিও কিন্তু 365 দিনের, যে 1900 থেকে 2200 হয়ে গেছে মানে আরও বেশি, তাহলে এক বছরের বেশি দেবে এরকম কিন্তু নয়। এই প্ল্যানটিও কিন্তু এমন ভারী ব্যবহারকারীদের জন্য যাদের আরও ডেটা প্রয়োজন, অর্থাৎ এখানে ডেটাটা একটু বেশি পাবেন। এতে 365 দিনের জন্যই কিন্তু ভ্যালিডিটি 30 জিবি কিন্তু এখানে ডেটা পাবেন। তো এখানে আপনারা কত পাবেন না 30 জিবি ডেটা পাবেন, আনলিমিটেড ভয়েস কল এবং 3600 SMSও রয়েছে এই প্ল্যানটা। এগুলোই ছিল jio এবং এয়ারটেলের ভয়েস অনলি SMS যে রিচার্জ প্ল্যান, যে ভয়েস অনলি প্ল্যান, যেখানে আপনারা শুধুমাত্র অনলি কি পাবেন, voice and SMS, unlimited voice call R SMS। এখানে কোনো ডেটা নেই। ডেটা পেতে গেলে আপনাদেরকে আবার এক্সট্রা করে টাকা, বেশি করে টাকা লাগিয়ে কিন্তু আপনাদের রিচার্জ করতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আমি আপনাদের কাছে এয়ারটেলের কিছু ভয়েস অনলি প্ল্যান এবং jio র কিছু ভয়েস অনলি প্ল্যানের তুলনামূলক আলোচনা করে দিলাম। এবার আপনারা দেখে নিন যে আপনাদের ক্ষেত্রে কোনটা সুবিধা হচ্ছে, সেই অনুযায়ী আপনারা কিন্তু রিচার্জ করতে থাকুন, বা রিচার্জ করতেই হবে, কিছু করার নেই। এইরকমই ভিডিও পেতে অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এই ভিডিওটা সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাই জেনে নিক যে কত কত টাকা রিচার্জ আছে airtel এবং jio র, যেগুলো আপনাদের জন্য সুবিধা। তো আজকে এ পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye bye.